আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি পরিচিতি এর চার পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ক্লাসের সব শিক্ষার্থী দুই দলে ভাগ হয়ে যাও। এক দল ভালো ভালো প্রযুক্তির কথা বলো, অন্য দল বিপজ্জনক প্রযুক্তি, পরিবেশ নষ্ট করে এরকম প্রযুক্তি আর অপ্রয়োজনীয় প্রযুক্তির কথা বলো। দেখো, এটার উত্তর কি হতে পারে? পাঠ্য বইয়ের চার পৃষ্ঠা কাজ এটা। তো ক্লাসের সব ছেলেমেয়েরা দুটি দলে ভাগ হয়ে গেলাম। দল এ বলবে ভালো ভালো প্রযুক্তির কথা এবং দল বি বলবে বিপজ্জনক প্রযুক্তি, পরিবেশ নষ্ট করে এরকম প্রযুক্তি এবং অপ্রয়োজনীয় প্রযুক্তির কথা। দল এ এর বর্ণিত ভালো প্রযুক্তিগুলো হচ্ছে radio, television, computer, telephone, mobile telephone, multimedia projector, digital camera, satellite, optical fibre, washing machine, internet, O M R, barcode reader, ebook, A T M machine, G P S, C T scan, microwave oven ইত্যাদি। ঠিক আছে। আর দল দুইয়ের বর্ণিত বিপজ্জনক পরিবেশ নষ্টকারী ও অপ্রয়োজনীয় প্রযুক্তিগুলো হচ্ছে ইন্টারনেটে অপ্রয়োজনীয় সাইটে ব্রাউজিং করা, সামাজিক নেটওয়ার্ক সাইটের আসক্তি, পারমাণবিক অস্ত্র, computer virus, greenhouse gas, hydrogen বোমা, শিশুদের মোবাইল টেলিফোন ব্যবহার করা, বিভিন্ন মাদকদ্রব্য ইত্যাদি। ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কাজের অ্যান্সারটা। এরপরে পাঁচ পৃষ্ঠা একটা দুইটা কাজ আছে, এটা নিয়ে হচ্ছে আমরা আগামী ক্লাস আলোচনা করব। কাজ দুটো কি, যে একটা হচ্ছে বাস্তবায়ন করার জন্য কি কি প্রযুক্তি যন্ত্রপাতি ব্যবহার করতে হয়, আর একটা হচ্ছে যে যন্ত্রপাতি কোনটা কোন কাজে লাগে, এগুলো আমাদের লিখতে হবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা দেখলাম দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় তথ্য যোগাযোগ প্রযুক্তি পরিচিতি এর চার পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।